Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা খুবই সুন্দর কেক ডেকোরেশন টিউটোরিয়াল। আজ আপনাদের বানিয়ে দেখাবো 2 পাউন্ড ওজনের golden drip টল কেক। কেকটা ছবিতে দেখতে পারছেন সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে এতটা সুন্দর লাগছিল তার ছিটে ফোটাও ক্যামেরা ক্যাপচার করতে পারেনি। এই ভিডিওতে থাকছে কেকের জন্য হোয়াইট চকলেট গানাশ এবং এমন পারফেক্ট গোল্ডেন কালার আনার সবচেয়ে সহজ টেকনিক, এবং সাথে এমন ডেকোরেশন তো আছেই। তাই ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে কিছুটা চকলেট নিয়েছি, হোয়াইট চকলেট নিয়েছি, এগুলো মেল্ট করে একটা পাইপিং ব্যাগে তুলে নিচ্ছি। চকলেট মেল্ট করতে ডাবল বয়লার টেকনিক ইউজ করতে পারেন, মাইক্রোওয়েভ ওভেনও করতে পারেন, অথবা চাইলে পাইপিং ব্যাগে করে সরাসরি মেল্ট করে নিতে পারেন। পাইপিং ব্যাগের টেকনিকটা আমার একটা ভিডিওতে দেখিয়েছি, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এমন একটা চকলেট মোল্ড নিয়েছি, এই মোল্ড সহ বেকিংয়ের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন bakingtoolbox.com-এ। তাদের ফেসবুক ও ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবার পাইপিং ব্যাগের মাধ্যমে এই ক্যাভিটিগুলোতে চকলেট দিয়ে ভরাট করে নিচ্ছি। আমি 3টা ফুল বানাবো, তাই 3টা ক্যাভিটি ভরিয়ে নিচ্ছি। তারপর মোল্ডের দুই পাশে ধরে এভাবে ট্যাপ করে নিচ্ছি, এতে চকলেট সব দিকে ভালোভাবে ছড়িয়ে যাবে। তারপর 15 থেকে 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে সেট করে নিচ্ছি। চকলেট ভালোভাবে সেট হয়ে গেলে ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করে নিচ্ছি। নিচ থেকে এভাবে চাপ দিলেই মোল্ড থেকে বের হয়ে আসবে, যেহেতু এটা সিলিকনের মোল্ড। এবার এই চকলেটের ফুলগুলো একটু সাজগোজ হবে, তার জন্য এরকম গোল্ডেন ডাস্ট কালার নিয়েছি। তারপর এমন একটা পেইন্টিং ব্রাশে ডাস্ট কালার লাগিয়ে ফুলগুলোর উপর ব্রাশ করে নিচ্ছি। আর যেই ব্রাশ বা তুলি দিয়েই করেন না কেন, ইউজ করার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে শুকিয়ে নিয়ে তারপরে ইউজ করতে হবে। এভাবেই সবগুলো চকলেট কালার করে নিয়েছি। তারপর এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে বাকি কাজে যাচ্ছি। এবার গানাশ বানিয়ে নিচ্ছি। এই গানাশটা একটু ঘন করে বানাতে হবে, গানাশের উপরে গোল্ডেন কালার পেইন্ট করতে হবে সেজন্য। তাই এখানে হোয়াইট চকলেট নিয়েছি 100 গ্রাম আর হুইপিং ক্রিম নিয়েছি 33 গ্রাম। মানে আপনি যতটা চকলেট নেবেন তার 3 ভাগের 1 ভাগ ক্রিম নেবেন। এবার ক্রিমটা চকলেটের মধ্যে দিয়ে ডাবল বয়লারে মেল্ট করে নিচ্ছি। মেল্ট ভালোভাবে হয়ে গেলে এটাকে রুম টেম্পারেচারে আসতে দিয়ে আমি কেক ফ্রস্টিংয়ে যাচ্ছি।
এখানে 2 ডিমের ভ্যানিলা ও 2 ডিমের চকলেট স্পঞ্জ কেক নিয়েছি। এই কেক দুইটার নো ফেইল রেসিপি ডিটেইলসে আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। দুইটা কেকই 2 স্লাইস করে কেটে নিয়েছি। এবার উপর থেকে এক্সট্রা 3টা স্লাইস তুলে নিয়েছি এবং নিচে ভ্যানিলা ফ্লেভারের একটা স্লাইস নিয়েছি। এরপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি প্রথম স্লাইসে। এখানে হাফ কাপ পানির সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে সিরাপ বানিয়ে নিয়েছি। সিরাপ দেওয়ার পর ক্রিম দিয়ে দিচ্ছি। এই পুরো কেকটা কভার করতে 1 cup plus 1/4 cup Vivo red cream beat করে নিয়েছি। ভিভো রেড ক্রিমের A to Z video tutorial আমার চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমগুলোকে সমান করে নিচ্ছি। তারপর কেকের দ্বিতীয় লেয়ারটা দিচ্ছি এবং এখানে চকলেট কেকের একটা লেয়ার দিচ্ছি এবং লেয়ারটা দেওয়ার পরে এটাতেও সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে ক্রিমগুলোকে সমান করে নিচ্ছি। এরপরে দিচ্ছি আবার ভ্যানিলা কেকের আরেকটা লেয়ার এবং লেয়ারটা দেওয়ার পরে এটাতেও সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি এবং সব শেষে চকলেট কেকের লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে নিলাম। তারপর অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি, এতে ফাইনাল ক্রিম কোটিংয়ের সময় কেকের গুঁড়ি উঠে আসবে না। তারপর 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। 15 মিনিট পর কেকটা বের করে নিয়ে ফাইনাল ক্রিম কোটিং দিয়ে নিচ্ছি এবং এই লেয়ারটা পাইপিং ব্যাগ দিয়ে দিচ্ছি, তাহলে ক্রিম অল্প দিয়ে কোটিং হয়ে যায় এবং লেয়ারটাও সমান থাকে। সাইডে ক্রিম লাগানো হয়ে গেলে উপরেও ক্রিম লাগিয়ে নিচ্ছি। তারপর প্যালেট নাইফ দিয়ে ক্রিমে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমার পক্ষে যতটা সম্ভব ফিনিশিং দিয়ে নিলাম। আবারও কেকটা 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে সেট করে নিয়েছি এবং 15 মিনিট পর বের করে নিয়ে এবার আগে থেকে বানিয়ে রাখা গানাশ দিয়ে ড্রিপিং করে নিচ্ছি। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে গানাশটা যেন রুম টেম্পারেচারে থাকে, গরম থাকলে ক্রিমের উপরে দিলে ক্রিমগুলো গলে যাবে। এবার উপরের কেকের চারদিকেও গানাশ দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। তারপর কেকটা নর্মাল ফ্রিজে রাখতে হবে এই গানাশগুলো পুরোপুরি সেট হয়ে যাওয়ার জন্য। ততক্ষণে গোল্ডেন কালারটা রেডি করে নিই। একটা পাত্রে কিছুটা গোল্ডেন ডাস্ট কালার নিচ্ছি, এটা এডিবল বা খাওয়ার উপযোগী কালার, আর এটাকে পাউডার থেকে লিকুইড বা কালার পেস্ট টাইপ কনসিস্টেন্সিতে আনতে হবে। এখানে আমি ইউজ করছি সামান্য সয়াবিন তেল। এখানে যে কোনো আনফ্লেভার্ড ভেজিটেবল অয়েল ইউজ করতে পারবেন, মানে যে কোনো তেল যেগুলোতে কোনো রকম গন্ধ নেই বা ফ্লেভার নেই, অথবা ভ্যানিলা এসেন্স বা লেবুর রসের সাথেও মিক্স করে নেওয়া যাবে। তবে আমার কাছে তেলের রেজাল্টটাই বেস্ট লেগেছে। একবারে অনেকগুলো তেল না দিয়ে এক সাইডে অল্প করে নিতে হবে এবং একটা ব্রাশ দিয়ে এবং এক পাশ থেকেই মিক্স করে নিতে হবে। যখন দেখবেন কালারটা হাতে এভাবে লাগিয়ে নিলে সুন্দর মসৃণভাবে লেগে থাকছে, তখনই বুঝবেন পারফেক্ট ঘনত্ব হয়েছে। কেকের গানাশটা সেট হয়ে যাওয়ার পর এভাবে ব্রাশ দিয়ে খুবই আলতো করে গোল্ডেন কালার করে নিতে হবে গানাশের উপরে। তুলিটা দিয়ে খুব বেশি ঠাসাঠাসি বা চাপাচাপি করা যাবে না, কারণ গানাশ সেট হলেও শক্ত হয় না পুরোপুরি, তাই বেশি প্রেশার দিলে গানাশগুলো তুলির সাথে উঠে আসবে। এই কাজটা খুব সময় নিয়ে বসে থেকে করবেন, তাহলে পারফেক্ট ফিনিশিং আসবে। এভাবে গোল্ডেন কালার করে নিচ্ছি। দেখুন পুরোটা ড্রিপিং কালার করা হয়ে গেলে এমন একটা লুক আসছে। এবার একটা 2D nozzle দিয়ে গোলাপ বানিয়ে নিচ্ছি এবং অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি উপরের একদম ধার ঘেঁষে ফুলগুলো করিনি, কিছুটা গ্যাপ রেখেছি যাতে গোল্ডেন গালাসগুলো দেখা যায়। এবার আগে থেকে বানিয়ে রাখা গোল্ডেন কালারের চকলেট ফ্লাওয়ারগুলো বসিয়ে দিচ্ছি। তারপর এডিবল গোল্ডেন লিফ দিচ্ছি প্রত্যেকটা গোলাপের জয়েন্টে বা যেখানে গোলাপগুলো একটা আরেকটার সাথে লেগেছে সেখানে, এবং ভেতর সাইডে এডিবল লিফ দেওয়ার পরে বাহিরেও দিয়ে দিচ্ছি একইভাবে। আর সব শেষে ভেতরের ফাঁকা অংশে গোল্ডেন পালস দিচ্ছি। আর তারপরে রেডি হয়ে গেল এই গর্জিয়াস golden drip কেক। কেকটা একটা অকেশনের জন্য বানানো, তাই কেটে দেখাতে পারছি না, কেকটা মেপে দেখাচ্ছি। বোর্ড সহ কেকের ওজন হচ্ছে 985 গ্রাম, বোর্ডের ওজন ছিল 81 গ্রাম, তার মানে কেকটার ওজন হয়েছে 904 থেকে 905 গ্রাম, একদম 2 পাউন্ড ওজন হয়েছে কেকটার। কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।